আমরা দেখলাম যে উনিশে মে, ইনফ্যাক্ট এখন আমাদের আনএমপ্লয়মেন্ট হয়ে গেছে সাতাশ দশ সাতাশ লক্ষ চল্লিশ হাজার। সো এটা কিন্তু দশ বছরের সবচেয়ে বেশি। সো সমস্যাটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে দিনকে দিন। সো আমি বলবো যে চাকরি না পাওয়ার পেছনে আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমরা যারা ইন্ডাস্ট্রিতে কাজ করি, ম্যানুফ্যাকচারিং, সার্ভিসেস, রিটেল, আমরা চারটা পাঁচটা প্রধান কারণ দেখি। প্রথমটা হচ্ছে যে অবসেশন উইথ গভর্নমেন্ট জবস, এই বিসিএস অবসেশনটা, এটা বন্ধ করতে হবে এবং এটার জন্য আপনারা দায়ী। আপনারা বলে আপনারা যারা এবং আমি অ্যাজ আ অভিভাবক, এটা আমার প্রথম দোষ। আর দ্বিতীয় দোষ হচ্ছে আপনারা যারা চাকরি নিচ্ছেন। অভিভাবক হচ্ছে যে একটু আগে বলছিলাম, কেউ এখন মুখ খুলে বলে না, বিয়ে হবে বেশি যদি বিসিএস হয়, বিয়ে হবে বেশি যদি ব্যাংকার হয়, আর বিয়ে হবে বেশি যদি বিদেশে যায়। এই তিনটা বি বন্ধ করেন। এই বিদেশ, বিসিএস আর আল্লাহর রাস্তে বন্ধ করেন। There is nothing out there, people. বিদেশে যে ওই রাস্তায় সুইপ করতে হবে, there is no jobs in Europe. আট বিলিয়ন লোক আছে পৃথিবীতে, চার বিলিয়ন এশিয়াতে থাকে। আপনি কিসের জন্য আপনার ইউরোপে যাবেন? The future is here, Asia. একটু আগে যেটা ফাহিম বললো, আমাদের ল্যাঙ্গুয়েজ শিখতে হবে, স্কিলস করতে হবে। সো প্রথমটা যে অবসেশন উইথ গভর্নমেন্ট জব, কেন অবসেশন এটা আমি বলি। এক, কোনো কেপিআই নাই, কোনো ডেলিভারেবল নাই। কিছু মনে করবেন না, এখানে সরকারি প্রতিনিধি আছেন। আপনি সরকারি জবে যদি যান, সারা জীবন আপনি রিটায়ার করে বেরিয়ে যেতে পারবেন। অ্যাকচুয়ালি কি করলেন এটা কিন্তু প্রতি বছর আপনাকে কেউ ধরবে না, আমরা যেভাবে ধরি প্রাইভেট সেক্টর। এটা you are lazy, you don't want that pressure. If you're not lazy, you can have a great job in the private sector. I represent the private sector. এখান থেকে বেরিয়ে আসেন। এক। দুই, জব সিকিউরিটি। বেশিরভাগ ক্ষেত্রে চাকরি যাবে না, মানে খুব খুন খারাপি না করলে যাবে না। এটাও একটা সমস্যা। You want that security, যেন চাকরি যাবে না। Private sector is hire and fire. Fire হবে না, আরেকটা চাকরি পাবেন, সমস্যাটা কি? আপনার মধ্যে যদি কনফিডেন্স থাকে, we have seen এখানে ফাউন্ডার্সরা আছে। থার্ড, ওই যে যেটা বললাম সোশ্যাল স্ট্যাটাস, এটার জন্য অভিভাবক এবং ফ্যামিলি, আমার মতো বাবারা দায়ী। না, মেয়েটা ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচারিং এ কাজ করে, ওর তো বিয়ে হবে না, তার থেকে বিসিএস করলেও তার বিয়ে হবে। এইটাও আমাদের একটা সাংস্কৃতিক সমস্যা। দ্বিতীয়, অবসেশন উইথ স্টার্টআপস, এটা বন্ধ করতে হবে। সরি, এখানে সাদিয়া, শাহির and Fahim, full full respect to you. আমি একটু তথ্য আপনাদেরকে দেই। Median age of unicorn founders, median হচ্ছে চৌত্রিশ এবং top one percent uni unicorn founder, আপনারা সবাই ইউনিকর্ন হতে চান, বিক্রি করে দিয়ে আমি স্পেনে যে রিল্যাক্স করব, তাদের বয়স হচ্ছে পঁয়তাল্লিশ। বাইশ বছরে কেউ সাকসেসফুল হয় না, পঁচিশ বছর হয় না, তিরিশে হয় না, চৌত্রিশের আগে you don't even start.
So আপনারা ওই প্রথম বাইশ থেকে চৌত্রিশ এপেক্স এর মতো কোম্পানি, স্কোয়ারের মতো কোম্পানিতে শিখেন, ভুলগুলো আমাদের খরচে করেন, তারপরে ইউনিকর্ন হওয়ার চেষ্টা করেন। Learn the skills. এগুলো শুনবেন না, সরকারি কথাও শুনবেন না যে এই নেন টাকা আপনারা, this is wrong. এটা অ্যাবসলিউটলি ভুল, because you don't have the skills. আপনারা অ্যাকাউন্টিং বোঝেন না, ক্যাশ ফ্লো বোঝেন না। আমি এসব অনেক স্টার্ট আপ জুরিতে বসেছি, অনেক ট্যাক্স পেয়ার টাকা দিয়ে দিয়েছি উইথ নো রিটার্ন। আমার কাছে খুব খারাপ লাগে এই জিনিসটা, কারণ আপনাদেরকে ভুল তথ্য দেওয়া হচ্ছে যেন you will all become Bill Gates. আরে মহা মুশকিল, একটা বিল গেটস হয়েছে পৃথিবীতে। You have to stop this, this is wrong. আপনাদেরকে এই ভুল তথ্য, don't fall for it. What you do হচ্ছে যে, let's say আপনি নেক্সট স্যামসন চৌধুরী হতে চান বাংলাদেশে। সো আগে আপনি স্যামসন চৌধুরী সাহেবের কোম্পানি জয়েন করবেন, ওনাদের সব সিস্টেমগুলো শিখবেন, ফার্মাসিউটিক্যাল মার্কেটিং কি, ম্যানুফ্যাকচারিং কি, তারপর you will start the new Square. That is the way to do this, people. Please don't fall for this trap যেটা আমরা ক্রিয়েট করি। আপনারা কয়জন ম্যানুফ্যাকচারিং এ কাজ করতে চান? হাত তুলেন তো এই রুমের মধ্যে, সত্যিকারে বলেন। Thank you for being truthful. তো চাকরিগুলো তো ম্যানুফ্যাকচারিং এ, আর কয়জন ঘোড়ার ডিম আমরা এইচআর এর লোক নিব, ফাইন্যান্সের লোক নিব, আর এই অফিসে বসার লোক নিব? আমাদের কোম্পানিতে we have lot of openings right now for manufacturing, লোক পাই না। যেটা ফাহিম বলে গেল, there is a supply and demand problem. যে চাকরিগুলো আমরা দিচ্ছি বা ক্রিয়েট করছি সেগুলো আপনারা নিচ্ছেন না। আরেকটা জিনিস শুনলে আমার কাছে খুব মজা লাগে, বিদেশিরা আমাদের চাকরি নিয়ে চলে যাচ্ছে, বিদেশিরা আমাদের চাকরি নিয়ে চলে যাচ্ছে। আর এই মহা মুশকিল, আমেরিকার দশটা টপ সিইওর মধ্যে চারজন হচ্ছে ভারতীয়। আমি এটা অনেক জায়গায় বলবো, আবারও বলবো, আপনার কি মনে করেন ওনাদের চেহারা দেখে ওনাদেরকে বেতন দেওয়া হচ্ছে, নাকি ওনাদের পাসপোর্ট দেখে? Because they are talented. So talent will rise through. So বিদেশ থেকে যখন লোক আসে, আমরা তার পাশে বাঙালি ছেলে মেয়ে বসিয়ে দিই। আমাদের কোম্পানিতে, একটা কোম্পানিতে দুইজন চাইনিজ প্যাটার্ন মেকার আনা হয়েছে। ওনারা বাংলা ইংরেজি দুটার একটাও বলতে পারেন না। আমরা we WeChat translate দিয়ে তাদের সাথে কাজ করি। আমাদের দুইজন কলিগ ওনাদের পাশে কাজ করছে। I guarantee in two years the Chinese will go back, the Bangladeshis will take over. কিন্তু ওই দুইজন বাংলাদেশি কিন্তু টেকনোলজি করে কষ্ট করে ফ্যাক্টরি থেকে কাজ করছেন এবং ওনার কাজ শিখছেন। সো এটা করা সম্ভব। একটা হচ্ছে যে এডুকেশনাল সিস্টেমে আমি মনে করি যে কিছু কিছু জায়গায় ওই সার্টিফিকেট প্রোডাকশন থেকে স্কিলস প্রোডাকশনে যেতে হবে। সো আমরা যদি বলি ফর এক্সাম্পল ফুড টেকনোলজিস্ট, আমরা যদি ভিজুয়াল মার্চেন্ডাইজার, আপনারা জানেন বাংলাদেশে রিটেল, আমি রিটেলে কাজ করি, একজন ভিজুয়াল মার্চেন্ডাইজার বাংলাদেশে যদি আমরা চাই, এটা পড়ানোর জন্য কোনো ইনস্টিটিউশন এখন পর্যন্ত বাংলাদেশে দাঁড়ায়নি। বাংলাদেশে যদি আমি বলি প্রোডাক্ট ডিজাইনার, ইন্ডাস্ট্রিয়াল ডিজাইন বলে একটা সাবজেক্ট আছে, আমি জানি না আপনারা কয়জন জানেন। একটা কলম বা একটা কমোড বা একটা গাড়ি, তিনটার জন্যই কিন্তু একটা ইন্ডাস্ট্রিয়াল ডিজাইনার লাগে। বাংলাদেশে ইন্ডাস্ট্রিয়াল ডিজাইন কোনো কোর্স নাই। So here technology can help, here educational institution, we need a design school.
বাংলাদেশের ডিজাইনার মানে একটা ঝোলা আছে, একটু ময়লা একটা কুর্তা পরে, একটু গাঞ্জা খায়, আসে আসে আমার অফিসে। This is not industrial design. Industrial design আজকে আমরা যদি ইটালি থেকে আনি, তাকে লক্ষ লক্ষ ইউরো দিতে হয় to do design for us. So আমরা চেষ্টা করছি যে স্কুল অফ ডিজাইন থেকে প্রোডাক্ট ডিজাইন শিখেন আপনারা। এখানে মজাটা হচ্ছে technology, internet, you don't need to go outside, আপনার অনলাইন কোর্স করতে পারেন। এখানে যদি ওই অনলাইন কোর্সটা করে এসে আপনার অ্যাপ্লাই করেন আড়ংয়ে, এপেক্সে, যে কোনো জায়গায়, যে দেখেন আমার একটা তিন মাসের ভিজুয়াল মার্চেন্ডাইজিং অনলাইন কোর্স আছে, আমি একটা ল্যাঙ্গুয়েজ শিখেছি, you jump ahead in the queue. এইভাবে আপনারা চাকরিগুলো পাবেন, you can use it. How can you help yourself? আমরা নিজেরা কি করতে পারি? I think যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আমার এক্সপেকটেশন চেঞ্জ করতে হবে। বললাম তিনটা বি বাদ দেন, বিসিএস, ব্যাংক এন্ড বিদেশ, সেটা বাদ দেন, unless you want to go, সেটা অন্য ব্যাপার। কিন্তু আমি মনে করি manufacturing, management and multi skill. Manufacturing দিকে নজর দেন, there are lot of jobs. Decathlon বলে একটা কোম্পানি আছে, ফ্রান্সের সবচেয়ে বড় ফুটওয়্যার স্পোর্টিং গুডস রিটেলার। তারা বছরে পনেরো দশমিক ছয় বিলিয়ন ডলারের ব্যবসা করে, সব স্পোর্টিং গুড। বাংলাদেশে তাদের যদি অফিসে যান, অ্যাভারেজ এজ আমি মনে করবো পঁচিশ থেকে ছাব্বিশ, সব বাংলাদেশি গ্র্যাজুয়েট, কুয়েট, চুয়েট, রুয়েট, বিআইটি থেকে পাশ করা। তাদের ট্রেনিং, তারা বাংলাদেশ থেকে এখন ফ্রান্সে লোক পাঠাচ্ছে, সেখানে চার বছর পাঁচ বছর কাজ করছে, তারা রোটেশন করে নিয়ে আসছে। এইসব কোম্পানির একটু খবর নেন। Forget the B C S, the banks in the বিদেশ। বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং এ কারা কাজ করছে, মাল্টি ন্যাশনালরা কাজ করছে, এটা একটা বড় জায়গা। সেকেন্ড, বাবা মাকে না বলতে শিখেন। বাবা মা বলবে বিয়ে হবে না, শুনবেন না। বাবা মা বলবে বিসিএস করো, শুনবেন না। বাবা মা বলবে যে বিদেশে যাও, শুনবেন না। Because এইটা একটা বিরাট সমস্যা, এটা আমরা সোসাইটি হিসেবে we suffer from this, right? আমার মনে আছে আমরা বগুড়াতে গিয়েছিলাম যে ওখানে একটা ফ্যাক্টরি করা যায় কিনা, তখন বললাম ওরা ওখানে আমাদের পাওয়ার ছিল না, তখন বললাম বগুড়া থেকে ঢাকায় আমরা লোক নিয়ে আসবো। বললো বাবা বিদেশে যাব, এত দূরে যাব, মানে বগুড়া থেকে গাজীপুর আসবে সে আসতে চায় না। তো চাইনিজরা তো সারা পৃথিবীতে কাজ করে বেড়াচ্ছে। আমাদের এই যে একটা ডিস্টেন্সের একটা সমস্যা, আমি জানি না কেন। ল্যাঙ্গুয়েজের কথা বারে বারে বলছি, এটা খুব দরকার। আরেকটা হচ্ছে যে নতুন যেসব টপিকস গুলো আসছে, নতুন যেসব স্কিলস, নতুন যেসব জব, একটা হচ্ছে সাস্টেনেবিলিটি। এবং অনলাইন সাস্টেনেবিলিটি নিয়ে যে কত কাজ করা যায়, আমি আশ্চর্য নিজেও হয়ে যাই। আমাদের প্রত্যেকটা ফ্যাক্টরিতে আজকাল যেগুলো রপ্তানি factory and more and more local ফ্যাক্টরিতে সাস্টেনেবিলিটি অডিটর লাগে, এগুলো কিন্তু অনলাইন কোর্স। আমাদের কিন্তু ডিজাইনার লাগে, কেয়ার গিভার, কেয়ার গিভারের কথা বারে বারে ফাহিম আর আমি অনেক জায়গায় বলি। জাপানে যদি আজকে আপনার একটা ড্রাইভিং লাইসেন্স থাকে এবং আপনি জাপানিজ স্কিল বলতে জাপানিজ বলতে পারেন, you can go there as a truck driver and get a job. অসুবিধাটা কি? শুরু তো করতে হবে কোথাও। একটু আগে আমরা আলাপ করছিলাম যে আমার এন্ট্রি লেভেলে ঢুকতে হবে, ঢুকে তারপর আপনারা উঠবেন। প্রথমেই আমার এক্সপেকটেশন, আমি কিছু জানি না, আমার কোনো অভিজ্ঞতা নাই, আমার একটা বিবিএ ডিগ্রি আছে, আমার স্টার্টিং স্যালারি পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে। আপনাকে বেশিরভাগ কোম্পানি দিতে পারবে না, I am sorry.
হয়তো বা বড় কোম্পানি দিতে পারবে, ছোট কোম্পানি দিতে পারবে না। সো আপনাকে ঢুকে কাজ করে উঠে যেতে হবে এবং আপনি যদি ট্যালেন্ট থাকে আপনি পারবেন। আমি শেষ করবো শুধু একটা জিনিস বলে যে দেখেন, অ্যারিস্টটলের নাম আপনারা নিশ্চয়ই সবাই শুনেছিলেন। তো উনি একটা খুব ভালো কথা বলেছেন। উনি বলেছেন যে wherein your talents and the needs of the world cross, therein lies your vocation. So আপনার নিজস্ব যে ট্যালেন্ট এবং সারা বিশ্বের যে চাহিদা, এখানে যেটা ইন্টারসেকশনটা হবে সেটাই কিন্তু আপনার ভোকেশন হবে। সো আমার পৃথিবী কি চায়, আমার দেশ কি চায়, আমার সমাজে কি দরকার, এইটার সাথে আপনি আপনার ট্যালেন্টটাকে অ্যালাইন করেন, there are plenty of jobs. আমি আপনাদেরকে ইনভাইট করব, আপনারা হতাশ হবেন না, বাংলাদেশ এগিয়ে যাবে এবং আপনাদের দ্বারা এগিয়ে যাবে। Thank you so much.